চালু হোক, অসুবিধা নাই। তোরা দেখবি আমি মরণের আগেও মনে কর যে দুই মিনিট আগে কাম করে তারপর মরুম, এত সহজে মরুম নেই, জানি না তোরা। আমার কাছে কাম আগে, তারপর সবকিছু। সব রেডি কর। হ্যাঁ, এই তুমি ইয়া করো, ওই তোমার মার ইয়া ইয়ার টাকাটা জমা দিও সিটি ব্যাংকে, দুই লাখ পনেরো হাজার। চালু করছো? ওই বল মাল আগে দিবি, বল মাল আগে দে, বল নতুন নতুন যেগুলো আছে সব এগুলো আগে দে,
বলগুলো বার করতো,
যত দরকার আছে যত নতুন আছে এগুলো দে। হলো বারো তাহলে কাম হবো।
বলগুলো
একই মাল পনেরো দিন দিলে ইব
এই মালটা দেন নাকি এর আগে সপ্তাহে? এই সপ্তাহে যে মাল দিতেছে এর আগে সপ্তাহে মাল একটা দেন নাই। আর আগে সপ্তাহে যে মাল দিচ্ছে ওই মাল এই সপ্তাহে দিব না, এটা দিতেছে সম্পূর্ণ আলাদা মাল। হ্যাঁ,
কয়জন
আচ্ছা।
চশমা। আসসালামু আলাইকুম। Suchona cosmetic cosmetic Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। ওই যে একটা ক্লাসিকের ব্যাগ কালকে সবুজ কালার দিয়েছিল, ওটা আলাদা করে রাখ, নাহলে আবার না থাকলে আরেক ঝামেলা। তো মামনিরা, আজকে আমি দেখাবো লাইভে আপনাদের পাথর এই ব্যাগগুলো, যেগুলো পার্টি ব্যাগ, বিয়ের শাদিতে নেওয়া বা পার্টিতে নেওয়া, এই ধরনের ব্যাগগুলো। প্রথমে আমি দেখাবো এই ব্যাগটার, এগুলোর কালার আছে, আরো বাইর করতে পাও এন থেকে।
আরো আছে বলে আর বার করো।
এই যে এন থেকে চারটা কালার আছে, বাইর কর, প্রত্যেকটা আলাদা আলাদা আমার কাছে আন। এই দেখেন, এটা একটা করে বাইর কর, পরে ঢুকে দিবা, মুক্তা বসানো। আর এটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা থাকবে এই ব্যাগটা। খোলার সিস্টেম হলো এরকম, ভিতরে একটা লং চেইন আছে, ছোট বড় লং চেনটা নিতে পারবেন বা এটা হ্যান্ডেলে নেবেন। আর ভিতরে আপনার টাকা পয়সা নিতে পারবেন, মোবাইল নিতে পারবেন না, এগুলোর ভিতরে মোবাইল যায় না। এই একটা মডেলের দাম পনেরোশো। আমি অনেকগুলো মডেল দেখাবো আজকে। এই একটা মডেল দেখেন, এটাও পনেরোশো, পনেরোশো টাকা। আমি সবগুলো দেখাচ্ছি, আস্তে করো, অসুবিধা নেই। এই মডেলটা, এইটা, এটার মাল নেই, একটা পিস আছে, একটা পিস আছে, এটার দামও পনেরোশো টাকা, একটা পিস আছে। এবার দেখবেন এই ব্যাগটা, এটার নাম্বার কি? এটা পঁচিশশো টাকা ছিল, দুই হাজার টাকা শুধু একজন পাবেন, দুই হাজার টাকায় শুধু একজন পাবেন এই ব্যাগটা। এবার দেখবেন এই মডেলটা, এই মডেলটাও পনেরোশো টাকা। দেখেন অল ওভার মুক্তা, খুবই সুন্দর, যার যেটা লাগে নিতে পারবেন মাত্র পনেরোশো। ওটা গোল্ডেন কালার। আরেকটা এটা হলো সিলভার কালার, এটা হলো সিলভার কালার। এই সিলভার কালারগুলো পাবেন আপনারা মাত্র পনেরোশো টাকা। এবার দেখেন আরেকটা মডেল ঝুলানো, এই ঝুলানো এই মডেলগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। সাবিয়া সাসিয়ান মাত্র পনেরোশো টাকায় পাবেন এটা। এই এরকম বক্সের মধ্যে আপনারা পাবেন, একদম ইনটেকেই আসছে, এগুলো সব বক্স আছে, আমি বক্সেই আপনাদেরকে দিব। এই যে অনেক সুন্দর ব্যাগ, যাদের লাগবে দ্রুত নক করবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। যা দিয়ে রাখো। এবার আমি দেখাবো এই ব্যাগগুলো। এটার দুইটা কালার হয়, অল ওভার কাজ করা, অল পাথর, দুই সাইডেই দুই সাইডেই পাথর আছে। এগুলো মাত্র আমার কি জায়গা, এই যে ভিতরে হ্যান্ডেল আছে এবং চেইনও আছে, হ্যান্ডেল আছে চেইনও আছে। মাত্র পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা, পনেরোশো টাকা, অল ওভার কাজ। দুইটা কালার, একটা গোল্ডেন একটা ডিপ গোল্ডেন, এই দুইটা কালারই পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
কাপড়ের ব্যাগগুলো গত সপ্তাহে সব দেওয়া হয়েছিল, এগুলা হ্যাঁ এগুলা রেডি করতে কও, ওগুলো রেডি করতে কও, এগুলো দিব, যেগুলো উপরে টানানো আছে ওগুলাই দিব। এটা দেখেন, হ্যাঁ এগুলো নাম্বার কইস। এটা দেখেন আপনার এই চেম্বার আছে, চেম্বার না দুইটা চেইন আছে, এবং এটার ভিতরেও আপনার লং চেইন আছে। আর অফার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র ষোলোশো টাকা। এবার দেখবেন আপনারা সাবিয়া সাসির অল্প কিছু মডেল আসছে, বিক্রিও হয়ে গেছে। এটা মাত্র দুই দুই হাজার, আরো দুইটা কালার থাকলে দে। এই দেখেন সাবিয়া সাসি লং চেইন আছে, এবং এ একটা মডেল, এ একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার। এই মডেল না বেশ কম লাগলো তো। হ্যাঁ এইটার তিনটা কালার, এটার তিনটা কালার, এই তিন তিনটা কালার পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এটার শুধু একটা কালার আছে, এটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এটার মধ্যে আরেকটা ফেব্রিক্সটা আলাদা, এটা এ একটা কালার, ভিতরে সেম লং চেইন আছে, এ একটা কালার সিলভার এবং ডিপ মেরুন। আর এটা হলো বেলবেডের, এটা হলো বেলবেডের, এটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এবার দেখবেন আরেকটা এই সাবিয়া সাসির আরেকটা ফেব্রিক্সের এই মডেলটা, এই মডেলটা পাবেন আপনারা চারটা কালার, এটাও দুই হাজার টাকা। লং বেল্ট চেইন আছে মোটা, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
ব্যাগের সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট হবে বলে দেন।
ব্যাগের লাইভ হবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে, সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ব্যাগের লাইভ হবে।
এটা কি দিছি ভাই?
এটার দেখেন চারটা কালার আছে, চারটা কালার আছে, দেখেন অল ওভার কাজ করা, চারটা কালার আছে।
এবং দেখেন ভিতরে চেইন আছে, এই যে এটা মাত্র কত, ষোলোশো, ষোলোশো টাকা। এই দেখেন আপনি এইভাবেও নেন, সুন্দর লাগবে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, আস্তে আস্তে নিলে পারবো ষোলোশো টাকা। এটা
বিও
দিমু। এটা দেখেন প্রত্যেকটারই চেইন আছে, হ্যান্ডেল আছে, যা থাকবে আমরা তাই দিব আপনাদেরকে। এটা টেনশনের কোনো কারণ নেই, আমাদের এগুলা রাইখা দেওয়ারও কোনো কারণ নেই। এটা পেয়ে যাবেন মাত্র তো মাত্র হ্যাঁ দুই লাখ পনেরো আসেনি। দেখো এটা দেখেন, একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার চারশো, এক হাজার চারশো টাকায় পাবেন এই তিনটা কালার। এবার দেখবেন এই ডিজাইনটা, এটার দেখেন কত,
ওয়াই দিবেন, বিয়ে
এই দেখেন ঝুল আছে, মুক্তা বসানো, ভিতরে চেইন, লং চেইন আছে। একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার মাত্র ষোলোশো টাকা না, ষোলোশো টাকা। তিনটা কালার পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা।
বিয়ে
হ্যাঁ, এবার দেখবেন এই মডেলটা, এই মডেলটা দেখেন, এই যে এইভাবে আপনারা খুলবেন, ভিতরটা আপনি দেখেন হ্যান্ডেল আছে, চেইনও আছে, এবং এই যে লক হয়ে গেল মাত্র তেরোশো টাকা।
বিয়ে দেন
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার তেরোশো টাকা। তেরোশো টাকায় পাবেন ছয়টা কালার, এই ছয়টা কালার
লাইভ বললাম যে উনি তো লাইভ করতেছে, লাইভ করার পরে ফোন দিবে। আপনি কোন জায়গা থেকে ফোন দিচ্ছেন বললেন?
মাত্র তেরোশো টাকায় পাবেন এই ছয়টা কালার। এটা আছে একটা কালার,
তো আছে, উনি ওই কাজ শেষ করে আপনাকে ফোন দিবে।
এটা হলো একটা কালারই আছে মাত্র মাত্র তেরোশো টাকা।
ঠিক আছে,
এটার দেখেন,
বেল চেন দেখা যায়, স্টোনের বেল্ট আছে,
এটা হলো অল ওভার কাজ করা, কত দিব?
দিয়ে দেবেন।
এই দেখেন, এটা কিন্তু হ্যান্ডেলটা কিন্তু পাথরের কাজ করা এবং ভিতরে আরেকটা চেইন আছে, পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। এটা একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র অল ওভার কাজ করা, আঠারোশো টাকায় পাবেন এই তিনটা কালার। এটা এটাও দেখেন, এটা প্রত্যেকটাই কিন্তু অল ওভার কাজ এবং সব পাথর, আদার্স কোনো কিছু না। এটার ভিতরে আপনি দেখেন হ্যান্ডেলটা পাথরের এবং ভিতরে লং চেইন আছে এবং অল ওভার কাজ করা, মাত্র আঠারোশো। একটা কালার, দুইটা কালার,
ওটা চেঞ্জ
আর এটার হলো আরেকটা মডেল, দেখেন আরেকটা মডেল, এটাও আঠারোশো টাকা। এটার এই স্টাইলটা ডিফারেন্ট, এখানে ডিজাইনটা আলাদা। একটা কালার, দুইটা কালার, হ্যান্ডেল কিন্তু অল ওভার কাজ করা, মাত্র মাত্র আঠারোশো টাকা।
লাইভ করতেছে, লাইভ শেষে আপনাকে ফোন দিবে।
কে কোত্থেকে বলে?
কেবিএস
কেবিএস। হ্যাঁ, এবার দেখেন এইটা, এটারও কালার আছে তিনটা, পেয়ে যাবেন ষোলোশো টাকা। এ একটা কালার, লং বেল্ট আছে, এ একটা কালার, এ একটা কালার, মাত্র ষোলোশো টাকা।
ওগুলো ঢুকিয়ে দিবেন সব,
এবার পাবেন এইটা, এটা আঠারোশো টাকা। এইটা অল ওভার কাজ করা, ভিতরে হ্যান্ডেল, আঠারোশো টাকা। একটা কালার, এই দুইটা কালার, মাত্র আঠারোশো টাকা। আস্তে আস্তে দিয়ে আসো। এটা এটা আছে তিনটা কালার, এটা না দিছিলাম নাকি আগে? আঠারোশো টাকা পেয়ে যাবেন এটাও। এটার ভিতরও আপনার কাজ আছে হ্যান্ডেলে এবং লং চেইন আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। বাইরে বাইরে কলিং বেল দাও। এবার দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটা দেখেন, ওই বাইরে উপরে কাপড়ের দিয়ে যেগুলো দাও নাই, হ্যাঁ সব সেটিং মতন দিব।
ঢুকিয়ে দিবেন ওগুলো।
এটা এটা দিয়ালে নামাইতে রেডি রাখো। এটা হলো দেখেন বেলভেটের উপরে হ্যান্ডেলটা ডবল মোড়ানো, তিনটা তিনটা পাথর দিয়ে মোড়ানো তিনটা, এবং এখানেও কাজ করা আছে দুইটা ফুলের, আর এখানেও নিচেও আপনার ঝুল দেওয়া আছে। এই দেখেন মাত্র আঠারোশো টাকায় পাবেন এই ব্যাগটা, আঠারোশো টাকায় পাবেন এই ব্যাগটা। একটা কালার, দুইটা কালার, অল্প করে সেটিং করে এনে পরে দিয়ে দিবা। এটার মডেলটা চেঞ্জ, এটাও একটু একই দাম আঠারোশো টাকা। এ একটা কালার এবং এ একটা কালার এবং এ একটা কালার, আঠারোশো টাকা মাত্র এই ব্যাগটা।
কিচ্ছু করেন।
এবার আসেন এটা, এটার আছে দুইটা কালার, আঠাইশশো টাকা ছিল, পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় পাবেন এই ব্যাগটা। এখানে আপনি নিয়ে এটাকে ছোট বড় করে, এই যে ছোট বড় করে নেবেন, ভিতরে জিনিস নিয়ে নেবেন। আর এটা মুক্তার হ্যান্ডেল দুই হাজার টাকা। এ একটা কালার এবং এ একটা কালার মাত্র দুই হাজার টাকা। এবার আসেন এই ব্যাগগুলো, কেটা বলেন দিছিলাম না বিটা বলেন দিছি? এটার দেখেন তিনটা মডেল আছে আজকে, তিনটা মডেল আছে, মডেল ছিল শেষ হয়ে গেছে। তিনটা মডেল আপনি নিতে পারবেন। এটা মাত্র আগে ছিল চোদ্দশো তেরোশো, আজকের অফারে মাত্র আটশো টাকা। একটা কালার, ডিজাইনটা খালি চেঞ্জ, এ একটা কালার ডিজাইন চেঞ্জ, এ একটা কালার ডিজাইন চেঞ্জ, গোল্ডেনের মধ্যে ডিজাইনগুলো চেঞ্জ। এবার আসেন এটা, এটা কথা,
বিইউ ধরেন, বিইউ
এটা কি
বিটি দিবেন, বিটি
আর বিইউ বিইউ
মাত্র এক হাজার চারশো টাকায় পাবেন এই ব্যাগটা, এক হাজার চারশো টাকা। অল ওভার মাল্টি কালারের মধ্যে, পাথরগুলো পরার কোনো রকম আশঙ্কা নেই, চেইন আছে, ঝুলাইও নিতে পারবেন। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার চারশো টাকা। ওই যারা মাল দিছে
চেম্বার ছাড়াই আসতে হবে।
না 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 না
কত গেছিলাম।
মানে
এই ব্যাগগুলো দেখেন, এটার ভিতরে এই দেখেন পকেট আছে, লং চেন তো এটা আছেই, আপনি যেভাবে খুশি ইউজ করতে পারবেন এগুলো।
এটা কি দিচ্ছেন দিচ্ছেন না বিয়ে
জি
দিয়ে দেওয়া
না না সব হয়, এটি সব হয় দেওয়া, এটি সব হয় দেওয়া, খালি বড় চেনওয়ালা গুলো ওগুলো দেওয়া।
মাত্র এটা পাবেন ষোলোশো টাকা। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, ষোলোশো টাকা। এটা
সেমি তো ওটারই কালার
এটাও ষোলোশো টাকা, চারটা কালার দেখালাম, যাও। এটা
এটা ভাই, এটা ভাই, এটি ভাই
ষোলোশো টাকা। এটার পাবেন আরো তিনটা কালার, এই একটা মডেলের একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র ষোলোশো টাকা। যাও। আচ্ছা, এবার আমি দেখব সাইড ব্যাগগুলো দেখাবো আপনাদেরকে, কাপড়ের সাইড ব্যাগগুলো। এই দেখেন নাম্বার কি করবো,
বারোশো টাকা।
এটার দেখেন একটা চেম্বার, দুইটা চেম্বার, এটা খোলার স্টাইলটা এটা, এই যে এই যে এখানে পকেট আছে, সামনে এখানে পকেট আছে, মাত্র বারোশো টাকা। কালার আছে তিনটা। যারা হজের জন্য নিতে চান তারাও এগুলো নেওয়া যাবে খুব সহজে। একটা কালার, দুইটা কালার আবার লাগাই দিব, মাত্র বারোশো। এটা পাবেন দুইটা কালার, এটাও পেয়ে যাবেন মাত্র, এটা কত ছিল? বারোশো টাকা। এটা চেম্বার আছে এক দুই তিন, বারোশো টাকা। একটা কালার, এই দুইটা কালার, মাত্র বারোশো টাকা। বাড়ি দিয়ে। এবার দেখেন এটা একটু বড় সাইজ, বড় সাইজ, এটাও পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। একটা কালার, দুইটা কালার,
নাম্বার এদিকে
এই হলো তিনটা কালার, বারোশো টাকা।
বলে দেন
আমি ওখান থেকে টাইনে আনবো, আমার দায়িত্ব চলবে এটা।
বারোশো করে।
বারোশো টাকা।
হ্যাঁ, এটা দেখেন, এটা একটু আলাদা স্টাইল, এরকম দেখেন, এটাও পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। একটা কালার,
হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে রিপ্লাই দেন না কেন? এক হাজার টাকার নিচে পার্টি পার্স দেখান।
দুইটা কালার, তিনটা কালার, মাত্র বারোশো। কি চাই?
হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে রিপ্লাই দেন না কেন? এক হাজার টাকার নিচে কয়টা আছে এরকম তো নাই।
এক হাজার টাকার নিচে তো দেখাইলাম আটশো টাকা, আর ওই যে আরো আছে না, ওই মালটি তো দিলি না, ওই মালটি ঠিকছে একটা, তাহলে মালটা দিতেইব না, মালটা না দিলে ওইব কেমনে? এটাও বারোশো টাকা। এ একটা কালার,
এগুলো এগুলো
এ একটা কালার, এ একটা কালার। এগুলো দেখেন, একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা চেম্বার, চারটা, পাঁচটা করে চেম্বার আছে, বারোশো টাকা। এটা পেয়ে যাবেন। দেখেন, এ একটা চেম্বার, এ একটা চেম্বার, এ একটা চেম্বার, ভিতরে পকেট আছে, ভিতরে পকেট আছে, ডবল পেয়ে যাবেন মাত্র এক হাজার। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এই ছয়টা কালার মাত্র এক হাজার টাকা।
এটা
এবার দেখবেন এই ব্যাগগুলো,
মিরাজ ভাইয়া পুরো ব্যাগটা ওইদিকে চলে যান, উনি দেখাবেন।
এই যে এই যে চেম্বার আছে, এই যে চেম্বার আছে, এই যে চেম্বার আছে, মাত্র বারোশো টাকা। লং বেল্ট আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। যা বলে মালগুলা টিএন গুলা টিএন কি বেশি ধরলো নাকি? Number BN TN number.
বেশি তো ইয়ার মাল
এটা হলো বারোশো টাকা তিনটা কালার, বারোশো টাকা তিনটা কালার। এই চেম্বার, এই চেম্বার, এই চেম্বার, এই একটা চেম্বার, জানো মাত্র বারোশো টাকা। একটা কালার ধর, দুইটা কালার, এই তিনটা কালার মাত্র বারোশো।
ব্যাগ
এই মডেলটা দেখেন আপনারা, টাইম দেখি, এটাও বারোশো টাকা একটা কালার, এটাও বারোশো টাকা, তিনটা কালার আছে। এই একটা কালার,
কালো মেরুন
কালো একটা কালার, এই যে আর একটা মেরুন কালার, আমি সবগুলি খুলে দেখাই দিলাম। এই যে মেরুন কালার, যার যেটা লাগে, লং বেল্ট আছে, ভিতরে পকেট আছে, এখানে চেইন আছে। নাও এটা ঢুকে দিতে কমা।
এক হাজার টাকা।
এবার দেখেন আরেকটা মডেল, এটা হলো এক হাজার টাকা, এটা হলো এক হাজার টাকা। এই যে এখানে হ্যান্ডেল আছে, লং হ্যান্ডেল আছে, চেইন আছে পিছনে একটা, এই যে এ একটা, এ একটা, এ একটা, মাত্র এক হাজার, একটা কালার। এমনি
বাইরে করতেছি।
দুইটা কালার,
এগুলো এক হাজার।
হ্যাঁ, এটা সব এক হাজার।
তিনটা কালার, চারটা কালার।
হোয়াইট এক হাজার।
ও IT number, এটা কে, এটা কে দিব? একটা খুলে দেখাবো, বাকিটি ইনটেক দেখাবো। এই দেখেন খুবই সুন্দর সাইড ব্যাগ। এটা কি খোলা মাল নাই লাগানোর? তো এটা আনা দিচ্ছে এক দুই তিনটা চেম্বার, চারটা চেম্বার, ভিতরে পকেট আছে। পেয়ে যাবেন মাত্র আটশো টাকা, এইট হান্ড্রেডে পাবেন এই মডেলটা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র আটশো টাকা। বিইউ দিব। এই ব্যাগটা দেখেন একটু স্টাইলটা আলাদা। এখানে একটা চেম্বার আছে, এখানে একটা চেম্বার আছে, এখানে দুইটা চেম্বার আছে, এখানে একটা চেম্বার আছে, এবং এই ভিতরে একটা চেম্বার আছে, এবং ভিতরে পকেট আছে,
তিনটা কালার,
লং বেল্ট আছে, এখানে একটা পকেট আছে, তিনটা কালার আছে, মাত্র এক হাজার চারশো টাকা।
তো কালার।
এক হাজার চারশো টাকায় পাবেন এই একটা কালার,
টোটাল কালার এটা
এই দুইটা কালার,
আচ্ছা, ডিজাইন ডিজাইনটা একটু ভিন্ন।
এই তিনটা কালার। এবার দেখাবো আরেকটা মডেলের, এটার মাল নেই, শেষ হয়ে গেছে, একটা কালারই আছে শুধু। এখানে ঢাকনাটা এরকম সিস্টেম, এরকম সিস্টেম ঢাকনাটা, এই যে বাস, একই দাম, মাত্র এক হাজার চারশো টাকা।
মাত্র
হ্যাঁ, টাইম কত দেখ দি,
সাতাইশ।
ওই তো বাদ না। তো আজকের লাইভটা আমি শেষ করে দিব। আবার ইনশাল্লাহ দেখা হবে সন্ধ্যা সাতটা তিরিশে, সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকেন, বেঁচে থাকলে দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।